নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন হলো না। অনেকেই বলছেন জামিন হলো না, দোসরা জানুয়ারি পর্যন্ত তাকে জেলের মধ্যেই থাকতে হবে কার্যত। কিন্তু জামিন হলো না কেন, তার নেপথ্যের ভয়ঙ্কর কাহিনী আর কোনো চ্যানেলে আপনি শুনতে পারবেন না। রীতিমতো Rojina Journalist এই পেজ থেকে আমি শেয়ার করছি তার নেপথ্যের কাহিনী। কার্যত বাংলাদেশে সম্প্রতি আপনারা জানেন যে অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, কার্যত অরাজকতা চলছে বাংলাদেশে, অরাজকতা চলছে কার্যত। আপনারা প্রত্যেকেই জানেন একটা মৌলবাদী এই মুহূর্তে সংগঠন, কার্যত অনেকেই বলছে সমন্বয়ক, সমন্বয়ক কমিটি, আমি বলবো না সমন্বয় কমিটি, আমি বলবো এক মৌলবাদী একদম সংগঠনের হাতে পড়েছে, যেটা পাকিস্তান দ্বারা পরিচালিত এবং মদতপুষ্ট একটা সরকার বাংলাদেশে এই মুহূর্তে চলছে, যারা ভারতের নাম শুনলেই জ্বলে পুড়ে উঠে। আচ্ছা, আপনারা জানেন সম্প্রতি ভারতের নাম শুনলে জ্বলে উঠে এরকম কোন দেশ, আপনাদের কোন দেশের কথা মনে পড়ছে সব থেকে বেশি? কমেন্ট বক্সে কমেন্ট করুন তো। পাকিস্তান। আর বাংলাদেশের সঙ্গে তো আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই বাংলাদেশের ভারতবর্ষ, ভারত নাম শুনলেই এত জ্বলনের কারণ কি বলুন তো? রীতিমতো ভারতবর্ষের পতাকা আপনারা দেখবেন আমেরিকার পতাকা এবং ইসরায়েলের পতাকার উপর থেকে হাঁটা, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে যারা কিডজিতে পড়ে বা বাচ্চা একদম শিশু যারা সবেই স্কুল যেতে শুরু করেছে তাদেরকেও সেই শিক্ষা দেওয়া হচ্ছে। পাকিস্তানের মনোভাব কার্যত বাংলাদেশে চলছে এই মুহূর্তে। আজকে আই আজকে আমরা প্রত্যেকেই আশা করেছিলাম চিন্ময় মহাপ্রভুর সাথে কি হচ্ছে। সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি একটা আশঙ্কা প্রকাশ করেছেন তাকে, কারণ আপনারা জানেন দুই শিষ্য চিন্ময় মহাপ্রভুর জেলের মধ্যে খাবার দিতে গিয়েছিল চিন্ময় মহাপ্রভুকে, তাদেরকে অ্যারেস্ট করে রাখা হয়েছিল, তাদেরকে প্রসাদ দিতে গিয়েছিলেন দুই শিষ্য চিন্ময় মহাপ্রভুর। সেই জন্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি আশঙ্কা প্রকাশ করছেন। কি সেই আশঙ্কা বলুন তো? যে তাকে গো মাংস খাইয়ে দেওয়া হচ্ছে না তো জেলের মধ্যে জোর করে, এরকমও কিন্তু জানা যাচ্ছে। এখনো তিনি দোসরা জানুয়ারি পর্যন্ত কার্যত তাকে আটকে রাখার প্রয়াস চলছে। বলছি ইউনূস সরকারের এই মুহূর্তে মরিয়া প্রয়াস, কার্যত ভারতবর্ষকে কি শিক্ষা দিতে চাইছে ইউনূস সরকার এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে আটকে রেখে? কারণ কেন, আজকে আপনারা দেখবেন আদালতে অনেকেই আপনাদেরকে বলছে জামিন হলো না, জামিন হলো না। আদালতের সেই ভয়ঙ্কর কাহিনী, ভেতরের ভয়ঙ্কর কাহিনী আপনাদেরকে আজকে শোনাবো আমি।
আপনার প্রিজন ভ্যান থেকে মাইক ইউজ করে, পুলিশের মাইক ইউজ করে উনি একটা নির্দেশনা দিয়েছেন, তোমরা কাজ চালিয়ে যাও। কাজ চালিয়ে যাওয়ার পর শুরু হলো হামলা। যেই তারিখ চিন্ময় দাসকে অ্যারেস্ট করা হয়েছে সেই মামলাটা হলো রাষ্ট্রদ্রোহ একটা মামলা, সেটার সাথে কারো সম্পৃক্ততা ছিল না। রাষ্ট্র মামলা করেছেন, রাষ্ট্রদ্রোহের জন্য অ্যারেস্ট হয়েছে, পুলিশ ওনাকে কোর্টে প্রডিউস করেছে, এখানে অন্য কারো সম্পৃক্ততা ছিল না। বাট ওনাকে যখন ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দিল না, ওনা ওখানে ম্যাজিস্ট্রেট কোর্টে বসে, আপনারা সবাই দেখেছেন, সবগুলোর ভিডিও আপনাদের কাছেও আছে, ওখানে বসে একটা পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনার অংশ হিসেবে আপনার প্রিজন ভ্যান থেকে মাইক ইউজ করে, পুলিশের মাইক ইউজ করে উনি একটা নির্দেশনা দিয়েছেন, তোমরা কাজ চালিয়ে যাও। কাজ চালিয়ে যাওয়ার পর শুরু হলো হামলা। আমরা মসজিদ মসজিদ ভাঙলো, আপনি দেখেছেন কোর্ট বিল্ডিং এ মসজিদ ভেঙেছে, কত লয়ারের গাড়ি ভেঙেছে, আপনারা সেটা দেখেছেন। সাধারণ লয়ার, সাধারণ মানুষ যারা, তারা প্রতিবাদ করেছেন, এদের থেকে আমাদের একজন লয়ারকে ধরে নিয়ে গণনা আপনার প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে হত্যা করেছে, সেটা জঘন্যতম অপরাধ। এই কাজটা কার কারণে হয়েছে? শুধুমাত্র চিন্ময় দাসের কারণে হয়েছে, অন্য কোনো কারণ তো এখানে সৃষ্টি হয় নাই। আপনারা সেটা নিজেও দেখেছেন, আপনারা সাক্ষী। এই যে চিন্ময় দাস যার কারণে এই ঘটনাটা ঘটলো, সেই কারণের মানুষটা যদি মামলায় না থাকে, মামলাটা কি সম্পূর্ণ পুরোপুরি হবে, পূর্ণাঙ্গ হবে? আমাদের বক্তব্য হলো, আইনের বক্তব্য হলো, সেটা কোনো সরকারের বিষয় নয়, এটা অন্য সরকার এই সরকার বিষয় নয়। আইনের বক্তব্য, যার কারণে এই ঘটনা ঘটেছেন, যার হুকুমে এই ঘটনা ঘটেছেন, তাকেই মামলার আসামি করতে হবে। আমাদের দাবি সেটা, আমরা প্রশাসনকে বলেছি।
কার্যত আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে স্তম্ভিত হয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর কে যখন আগের বার যখন আদালতে যখন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে নিয়ে যাওয়া হয়েছিল, তখন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু তিনি সেখানে একটা বার্তা দিয়েছিলেন। সেখানে সংখ্যা লঘু যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, আপনারা লড়াই জারি রাখুন। দুটো কথা বলেছিলেন তিনি একটা মাইক হাতে, আপনারা লড়াই জারি রাখুন, এই লড়াই থেকে পিছপা হবেন না। এই বার্তা, এই দুটো চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর কথা কার্যত আতঙ্ক আতঙ্ক ধরিয়েছে বাংলাদেশকে, কার্যত আতঙ্কের একটা বা একটা পরিবেশ সৃষ্টি করেছে বাংলাদেশে। আজকে যদি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে নিয়ে আসা হতো জেলের মধ্যে, তার সঙ্গে কি অত্যাচার হচ্ছে আপনারা জানেন। তার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত, শুধু তার না, একসাথে ষোলো জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। শুধু হাতে না, তাদেরকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে। সেই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে আজকে যদি কোর্টে প্রডিউস করা হতো, তাহলে তিনি যদি বিস্ফোরক, তার সঙ্গে যা অকথ্য অত্যাচার হচ্ছে জেলের মধ্যে, অনেকেই তো মৃত্যুর আশঙ্কা করছে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর। তাকে তিনি যদি আজকে বলে ফেলতেন, তিনি যদি আজকে মুখ খুলে ফেলতেন, তার সঙ্গে যা হচ্ছে না, ইউনূস সরকারের এখন মুখ বাঁচাতে মরিয়া চেষ্টা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে আটকে রাখার। আপনারা অনেকেই জানেন তার একান্ন জন আইনজীবী যারা আগের বার দাঁড়িয়েছিল, তাদের ঘর থেকে শুরু করে তাদেরকে শুরু করে তাদের অফিস থেকে শুরু করে তাদের কার্যত তাদেরকে লুণ্ঠিত করে দেওয়া হয়েছে। আপনারা ভাবতে পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে এইটাই আমরা এখন সবাই গর্ব করে বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই পরিবেশেও এরকম দেখতে হবে। বলছি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আইনজীবীদের উপর অকথ্য অত্যাচার। একজন তো কার্যত আমি বলছি তিনি রীতিমতো হসপিটালাইজ, যে মেন আইনজীবী যিনি ছিলেন তার সঙ্গে, তিনি তো হসপিটালাইজ কার্যত। বলছি এই আইনজীবীদেরকে একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছে যাতে তারা কোর্টে না আসে, কার্যত তাকে আটকে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে একটা শিক্ষা দেওয়া যায় যে তুমি হিন্দুত্বর হয়ে কথা বলবে, তুমি সংখ্যালঘুদের হয়ে কথা বলবে, বাংলাদেশে একটা নতুন করে মানুষকে পথ দেখাবে, সেটা চলবে না এই বাংলাদেশে। এই বাংলাদেশে মৌলবাদী অন্ধত্ব যারা বিশ্বাস করে চলবে, যাদের মৌলবাদী অন্ধত্বকে যারা আঁকড়ে ধরে চলার চেষ্টা করবে, তারাই থাকবে এই বাংলাদেশে, নাহলে এই বাংলাদেশ কার্যত ছাড়া হতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন হলো না, তাকে দোসরা জানুয়ারি পর্যন্ত আটকে রাখা হলো। কিন্তু একই সাথে আপনারা প্রত্যেকেই জানেন যে এই এই ইউনূস সরকারের এবং এই ভারতবর্ষ ভারতবর্ষের এর কার্যত হাই কমিশনারকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রকে, পররাষ্ট্র মন্ত্রকে হাই কমিশনারকে, ভারতবর্ষের হাই কমিশনারকে তলব করেছে। কার্যত আমি বলছি আমাদের ভারতবর্ষেও তো বাংলাদেশ হাই কমিশনার আছে, শুভেন্দু অধিকারী, আপনারা জানেন সম্প্রতি ঘেরাও করেছেন। কই একটা একটা কঠোর পদ্ধ এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কঠোর সার্জিক্যাল স্ট্রাইক করেছেন, পাকিস্তানকে শিক্ষা দিয়েছেন মোদী সরকার। কই একটা বাংলাদেশকে শিক্ষা দেওয়ার মতো একটা কোনো পন্থা আমরা এখনো পর্যন্ত কেন দেখতে পাচ্ছি না? কেন এই অরাজক পরিস্থিতি চলছে বাংলাদেশে? কবে বন্ধ হবে এই অরাজক পরিস্থিতি? এখন তো বাংলাদেশে রীতিমতো আপনারা জানলে যে কথাগুলো আমরা বলছি, এই কথাগুলো যদি বাংলাদেশের সংখ্যালঘুদেরকে আরো বেশি করে একত্রিত করতে চেষ্টা করছে, সেই জন্য বাংলাদেশ সরকার ভয় পেয়ে গেছে কার্যত। ইউনূস সরকার ভয় পেয়ে কার্যত ভারতবর্ষের সমস্ত মিডিয়াকে বন্ধ করে দিয়েছে। আপনারা ভাবতে পারছেন এই মুহূর্তে যে অরাজক পরিস্থিতি। Rojina Journalist যে পেজ থেকে আপনারা এই মুহূর্তে দেখছেন, পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন এই বাংলাদেশ শুধু না, ভারতীয় রাজ্য রাজনীতিতে ঘটে চলা ক্রমবর্ধমান ঘটনা নিয়ে আমি আসবো আপনাদের কাছে, যদি প্রতিবেদন ভালো লাগে। এবং এই যে দোসরা জানুয়ারি পর্যন্ত চিন্ময় মহাপ্রভু থাকবেন কি না, কি ভারতবর্ষ কি কোনো ক্ষেত্রে জয়শঙ্কর এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি রয়েছেন তিনি কি কোনো রকম ব্যবস্থা নেবেন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে আটকে রাখায়? আপনারা জানেন ব্রিটিশ সংসদে কার্যত সেখানেও আওয়াজ উঠেছে যে হিন্দুদের উপর আক্রমণ, হিন্দুদের উপর রীতিমতো বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সে সেইটা নিয়ে কোনো ভারত সরকার পদক্ষেপ নেবেন কিনা, সার্জিক্যাল স্ট্রাইকের পথে যাবেন কিনা, আগাম আগাম জানতে এবং এই সমস্ত রাজ্য রাজনীতির খবর রাখতে এই পেজটা অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন।